ভারতীয় দলে যে দুজন নতুন ক্রিকেটারের আগমন ঘটেছে, তাদের দুজনই প্রথম ইনিংসে 0 করে আউট হয়েছিলেন। কিন্তু দ্বিতীয় ইনিংসে সাই সুদর্শন, যিনি আইপিএলের ধারাবাহিক ক্রিকেটার, সবচেয়ে বেশি রান করেছিলেন, তিনি 48 বলে দ্বিতীয় ইনিংসে করেছেন 48 বলে 30 রান, চারটি বাউন্ডারির সাহায্যে। প্রথম ইনিংসে 0, তারপরে 48 বলে 30 রান। করুণ নায়ার, যিনি 7 বছর পর ভারতীয় টেস্ট দলে সুযোগ পেয়েছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে, যে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি 303 রান করেছিলেন 7 বছর আগে ভারতে ইংল্যান্ডের বিরুদ্ধে, সেই করুণ নায়ারকে সুযোগ দেওয়া হয়েছিল আবার সেই ইংল্যান্ডের বিরুদ্ধে। কিন্তু প্রথম ইনিংসে তিনি 0 করেছিলেন এবং দ্বিতীয় ইনিংসে করেছেন মাত্র 20 রান, 54 বল খেলে, তিনটি বাউন্ডারি সাহায্যে। তো ডেবিউ ম্যাচে এই দুজন, সাই সুদর্শনের ডেবিউ ম্যাচ, কিন্তু করুণ নায়ার যিনি টেস্ট খেলে ফেলেছেন, তিনি দ্বিতীয় ইনিংসে মাত্র 20 করেছেন।